তো আবারও কিন্তু দু হাজার তেইশ সালের নতুন ভোটার লিস্ট অনলাইন প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই অনলাইন থেকে দু হাজার তেইশ সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন নতুন ভোটার লিস্টে কারা কারা নতুন ভোটার হলেন, কাদের কাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হলো, কারা কারা কী কী কারেকশন করেছিলেন সেটা আপডেট হলো কি না। তো তার জন্য অবশ্যই অনলাইন থেকে আপনারা নতুন ভোটার লিস্ট ডাউনলোড করে নেবেন। নতুন ভোটার লিস্ট অর্থাৎ দু হাজার তেইশ সালের নতুন আপডেটেড ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে দু হাজার তেইশ সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন এনভিএসপি লিখে। তো এনভিএসপি লিখে সার্চ করলেই প্রথম যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন এনভিএসপি ডট ইন, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন লেখা আছে ডাউনলোড ইলেকটোরাল রোল পিডিএফ। তো এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখান থেকে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর গো অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট সেটা কিন্তু ডিরেক্টলি ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনারা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকেন তারা কিন্তু নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন দেওয়া রয়েছে ইলেকটোরাল রোল। তো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এইবার আপনারা এই লিস্ট থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করলাম। জেলা সিলেক্ট করার পর পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনাদের বিধানসভা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা অ্যাসেম্বলি অনুযায়ী বিধানসভা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা বিধানসভা সিলেক্ট করলাম। সিলেক্ট করে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু নতুন অপশন দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসছে, এখানে লক্ষ্য করবেন চলে এসেছে প্রথমে দেখুন এখানে পার্ট নাম্বার, তারপরে পোলিং স্টেশন নেম, তারপর চলে এসেছে ড্রাফট রোল যেটা প্রকাশ হয়েছিল নয় এগারো দু হাজার বাইশে, তারপর চলে এসেছে ফাইনাল রোল যেটা প্রকাশ হয়েছিল পাঁচ এক দু হাজার তেইশে, অর্থাৎ জানুয়ারি মাসে দু হাজার তেইশে কিন্তু নতুন ফাইনাল রোল প্রকাশ করা হয়েছিল। তারপরে দেখুন নতুন আরও একটি অপশন যুক্ত করা হয়েছে, যেটা হলো continuous updation second quarter W R T তিরিশ চার দু হাজার তেইশ, অর্থাৎ গতকালই কিন্তু নতুন ভোটার লিস্ট আপডেট করা হয়েছে। দেখতে পাচ্ছেন continuous updation second quarter W R T তিরিশ চার দু হাজার তেইশ। তো আপডেট লিস্ট অর্থাৎ ভোটার কার্ডের যে আপডেট লিস্ট, বছরে চারবার যে ভোটার লিস্ট প্রকাশ করা হবে সেই আপডেট লিস্ট ডাউনলোড করতে হলে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের পার্ট নাম্বার বা পোলিং স্টেশন যেখানে আপনারা ভোট দেন সেই স্টেশনটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে পার্ট নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমরা কি করব, দুশো তেতাল্লিশ নাম্বার পার্ট সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমরা কি করব, কন্টিনিউয়াস আপডেশন সেকেন্ড কোয়ার্টার যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু একটি ক্যাপচা কোড আমাদের সামনে চলে আসবে, যে ক্যাপচা কোডটা আমাদের ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল করে ভেরিফাই অপশনে ক্লিক করব। তো এখানে কিন্তু আমরা ক্যাপচা কোডটা বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু নতুন একটি পিডিএফ আমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখান থেকে কিন্তু আপনার দু হাজার তেইশ সালের নতুন আপডেটেড ভোটার লিস্ট দেখতে পারবেন এবং এখান থেকে দেখতে পারবেন যে নতুন লিস্টে কারা কারা নতুন ভোটার হলেন, কাদের কাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ হয়ে গেল বা কারা কারা আপডেট করতে দিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা দু হাজার তেইশ এস টোয়েন্টি ফাইভ এবং এখানে দেখুন সংশোধনের বছর দু হাজার তেইশ, ভিত্তি তারিখ এক চার দু হাজার তেইশ এবং সাম্প্রতিকতম সংশোধনের তারিখ তিরিশ চার দু হাজার তেইশ। অর্থাৎ এটা কিন্তু সংশোধনের তারিখ হচ্ছে তিরিশ চার দু হাজার তেইশ, মূল তালিকা বিশেষ সংশোধন দু হাজার তেইশে একত্রীভূত সকল সংযোজনী। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন নতুন লিস্ট। এবার আমরা কি করব, নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে চলে এসছে যে আপনার যে বুথ, সেই সেই বুথে টোটাল কতজন ভোটার রয়েছে, তার মধ্যে কতজন মহিলা ভোটার রয়েছে, কতজন পুরুষ ভোটার রয়েছে, ঠিক আছে, টোটাল ভোটার সংখ্যা কত রয়েছে সেটা দেখতে পারবেন। দেখার পর আপনারা নিচের দিকে চলে আসবেন, সমস্ত ভোটার লিস্ট কিন্তু দেখতে পারবেন। আপনার যে ভোট কেন্দ্র তার একটা ছবি এখানে দেখতে পারবেন, ম্যাপ দেখতে পারবেন এবং যাবতীয় ভোটার লিস্ট কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন যে কারা কারা নতুন ভোটার হলেন, কাদের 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 নাম ভোটার লিস্ট থেকে বাদ হয়ে গেল, কাদের কাদের ভোটার কার্ড সংশোধন হলো, সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দু হাজার তেইশ সালের আপডেটেড ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিন্তু এই পদ্ধতির মাধ্যমে ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন যে নতুন ভোটার লিস্টে কারা কারা নতুন ভোটার হলেন, কাদের কাদের ভোটার কার্ড কারেকশন হলো, কাদের কাদের ভোটার কার্ড থেকে নাম বাদ হয়ে গেল। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।